হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি বিনিতা, স্বল্প বাসনার গল্পে নতুন একটি গল্পে সবাইকে welcome. আজকে বারটা হলো শুক্রবার, এখন সকাল বাজে এই সাড়ে দশটা মতো। আমরা বাড়ি থেকে বেরিয়ে মানে সুকুবা থেকে আকিহাবরা অবধি চলে এসেছি। এখন টোকিওতে একটা উয়েনো লাইন হয়ে আমরা যাব আজকে ঘুরতে। আর কোথায় যাচ্ছি ঘুরতে সেটা কিন্তু শেষ অবধি দেখতে হবে। আজ আমরা যেখানে যেতে চলেছি সেখানে যাওয়ার জন্য টোকিও হয়েই যেতে হবে। আর টোকিও থেকে আমাদের প্রায় তিনটে ট্রেন বদলে যেতে হবে। কিন্তু লাস্ট যে ট্রেনটা আমরা ধরবো সেটা একদম বেশ ইন্টারেস্টিং একটা ট্রেন হতে চলেছে। আর এটা দেখার জন্য কিন্তু ব্লগটা স্কিপ করা একদম চলবে না। আমরা আজকে যেখানে যাচ্ছি সেখানে যেতে সময় লাগবে প্রায় এক থেকে দেড় ঘন্টা। আর এই এই জার্নিতে আমরা জেআর লাইনও পাবো এবং কিছু লোকাল ট্রেনও পেতে পারি। তবে আমরা এই ট্রেনটা ধরেই আজকে যাব, তবে এই কামরাগুলোতে যাব না। এটা ডবল ডেকার একটা ট্রেন, আর এই কামরাগুলোতে উঠতে গেলে আমাদেরকে রিজার্ভেশন টিকিট লাগবে। আর আমাদের কাছে রিজার্ভেশন টিকিট নেই, আমাদের কাছে আছে পাসমো কার্ড। আর সেই কারণে আমরা যাব এই সামনের বগিটাতে। তবে তার আগে চলুন একটা সুন্দর জিনিস দেখাই। এই যে যারা এখানে জাপানে বয়স্ক ব্যক্তি আছেন এবং যারা হাঁটতে চলতে সক্ষম না, তাদের জন্য জাপানে কিন্তু খুব ভালো সুবিধা আছে, যেটা আমার মনে হয় আমাদের দেশ মানে ভারতবর্ষেও এরকম বয়স্কদের যদি কোনো সুযোগ সুবিধা করে যায় তাহলে খুব কিন্তু সুবিধা হবে। কথা বলতে বলতেই আমরা তিন নম্বর স্টেশনে চলে এসেছি। আর এখান থেকে আমরা আজকে ধরতে চলেছি মনোরেল। আর এই মনোরেলের জন্য আমি বহু দিন ধরে অপেক্ষা করছিলাম কবে মনোরেলে উঠব। বেশ অনেক দিনের একটা স্বপ্নের অবসর ঘটতে চলেছে আজ। আমি বেশ বেশ এক্সাইটেড এই ট্রেনটাতে ওঠার জন্য। এই মনোরেল ট্রেনটা সম্বন্ধে আমরা বইয়েতে অনেকবার অনেক সময় পড়েছি, কিন্তু কখনো ভাবিনি এই ট্রেনটাতে ওঠার সৌভাগ্য হবে। মা বাবার মুখেও অনেক শুনেছি জাপানের এই মনোরেলের কথা, তবে আমি যে এই মনোরেলে কখনো উঠবো তা কিন্তু স্বপ্নেও ভাবিনি। আমরা উঠেও পড়েছি, একটা সুন্দর সিটও পেয়েছি এবং জানালার দুধার দিয়ে দেখছি এত সুন্দর বাড়ি ঘর, গাছপালা, অসাধারণ এক দৃশ্য। আর মনে হচ্ছে আমি হাওয়ায় উড়ছি, কারণ বাড়িঘর এবং গাছপালা থেকে অনেক উঁচুতে, আর ট্রেনটা প্রায় ঝুলন্ত অবস্থায়, মানে ট্রেনের নিচ দিক থেকে বয়ে চলেছে বহু নদী, রাস্তাঘাট, অনেক বিল্ডিং, মানে দেখতে অদ্ভুতই এক সুন্দর লাগছে।
কথা বলতে বলতে আমরা এনোশিমা পৌঁছে গেছি। হ্যাঁ, আজকের গন্তব্য আমাদের এনোশিমা বিচ, যা জাপানের টোকিও থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টার মধ্যেই অবস্থিত। দেখুন ট্রেনটা কি সুন্দর ঝুলন্ত অবস্থায় চলেছে। ট্রেনটার মোটমাট কামরা ছিল এই চারটে মতো, বেশ ছোট কিন্তু একদম সুন্দর এবং মানে অনবদ্য বলা যেতে পারে। স্টেশন থেকে বেরিয়ে এসে এখান থেকে প্রায় আমাদেরকে চার কিলোমিটার হেঁটে যেতে হবে এনোশিমা বিচ। আর এই বিচে আসার জন্য কিন্তু শুধু মনোরেল নয়, আপনারা টোকিও থেকে ডাইরেক্ট এনোশিমা স্টেশনও আছে, সেখানেও চলে আসতে পারেন। এটা হচ্ছে এনোশিমা স্টেশন, আর এখানে আসার জন্য আপনারা টোকিও থেকে ডাইরেক্ট ট্রেনও পেয়ে যাবেন। আর হ্যাঁ, স্টেশন থেকে যেহেতু প্রায় চার কিলোমিটার দূরে, তাই সঙ্গে ছাতা, স্কার্ফ এই সমস্ত কিছু আনতে কিন্তু ভুলবেন না, কারণ হেঁটে যেতে বেশ টাইম লাগে আর অনেকটাই রৌদ্র। কারণ এটা আমরা এসেছিলাম গরমকালে, আর গরমকালে তো বেশ গরম ছিল আর বেশ রৌদ্রও ছিল। এই গরমকালে এনোশিমা কিন্তু দুই চার দিন আপনারা কাটাতেই পারেন। খুব সুন্দর একটা বলা যেতে পারে বিচ, আর সেই বিচের পাশে কিন্তু দেখার অনেক কিছুই রয়েছে। সঙ্গে দুটো দিন কাটানোর জন্য সুন্দর সুন্দর হোটেল এবং অনেক এয়ারবিএনবিও রয়েছে এবং গেস্ট হাউসও রয়েছে। আপনারা যদি বুক করে আসেন খুব সুন্দর কাটাতে পারবেন কিছুদিন। যেহেতু আমরা সুকুবা থেকে এসেছিলাম তাই আমরা ফিরে গেছিলাম, থাকা তেমন প্রয়োজন পড়েনি। আর যারা সঙ্গে গাড়ি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে দুদিনের জন্য ছুটি কাটাতে যান কাটাতে চান তারা কিন্তু এই জায়গায় আসতেই পারেন। আর এখানে কিন্তু ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক সাইকেল এই সমস্ত কিছু রেন্টালে ভাড়া পাওয়া যায়। এইসব নিয়ে মানে কোনো একটা সাইকেল বা বাইক নিয়ে পুরো বিচ এরিয়াও ঘুরতে পারবেন। আর খাওয়া দাওয়ার জন্য কোনো চিন্তা নেই, এখানে আছে বহু সি ফুড এবং জাপানিজ ফুড এবং বিভিন্ন রকমের খাবার রেস্টুরেন্ট, সঙ্গে সোভেনিয়ার শপ এবং সুন্দর সুন্দর ঘোরার জায়গাও রয়েছে। আমরা আজকে আগে যাব একটা সুন্দর জায়গায়, যেটা হচ্ছে একদম সমুদ্রের মাঝখানে ছোট্ট একটা দ্বীপ, আর ওই দ্বীপের মধ্যে রয়েছে জাপানিজ একটা সুন্দর শ্রাইন। এই এনোশিমাকে জাপানের একটা হিডেন ট্রাভেল স্পটও বলা যেতে পারে, কারণ অনেকেই এই জায়গাটা সম্বন্ধে জানেন না এবং অনেকেই আবার জানেন। এই জায়গাটা খুব সুন্দর এবং টোকিও থেকে খুব কাছে। এখানে কিন্তু গাড়ি নিয়ে টোকিও থেকে এখানে গাড়ি নিয়ে আসতে ওই মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগবে, কিন্তু অনেকেই এখানে জায়গাটা চেনেন না বা জানেন না। তবে এই জায়গাটা হিডেন প্লেস এই কারণেই বললাম, কারণ এখানে বেশিরভাগ আমি দেখেছি জাপানিজ ট্যুরিস্ট, মানে জাপানিজ যারা তাদেরকে, বিদেশি কোনো ট্যুরিস্টকে আমি সেভাবে দেখিনি এই কারণে, এবং সেইভাবে কোনো প্রচারও আমি এটা শুনিনি। তাই বলতেই পারা যেতে পারে এটা কিন্তু টোকিওর খুব কাছে একটা সুন্দর হিডেন একটা স্পট।
এখন আমরা যেই জায়গাটায় যাচ্ছি সেটা কিন্তু খুব সুন্দর একটা স্পট, আর অবশ্যই এনোশিমায় আসলে এই স্পটটা কিন্তু একবার ভিজিট করবেন। খুব সুন্দর একটা জায়গা। এই যে যেই জায়গা দিয়ে আমরা এখন হাঁটছি সেটা একটু পাহাড়ের মতো, একটু উঁচু, খাড়া হাঁটতে হচ্ছে, কিন্তু ওই উঁচু গিয়ে যে সাইনটা আমরা উঠবো, সাইনটাতে উঠলে একটা সুন্দর দৃশ্য আপনারা উপভোগ করবেন, যেটা মানে দেখার জন্যই এতটা কষ্ট করে আসা। রাস্তার দুধারেই সুন্দর সুন্দর সোভেনিয়ার শপ এবং এখানকার বিখ্যাত সি ফুড রেস্টুরেন্টও পেয়ে যাবেন। আর এই সি ফুড রেস্টুরেন্টগুলোতে একবার হলেও ট্রাই করতে পারেন, এখানকার খাবার বেশ সুস্বাদুও কিন্তু। আমরা চলে এসেছি সেই শ্রাইনটার সামনে। চলুন, এখান থেকে প্রায় দুশো থেকে তিনশো সিঁড়ি ভেঙে আমাদেরকে উপরে উঠতে হবে, তবেই তো দেখতে পারবো সেই সুন্দর দৃশ্যটা যেটার অপেক্ষাই করছিলাম। সেই শ্রাইনের উপর থেকে পুরো এনোশিমাটা দেখতে অসাধারণ সুন্দর লাগে এবং সঙ্গে আরও একটা দৃশ্য ভালো লাগে, এই যে উপর, এখান থেকে নিচটা দেখতেও সুন্দর লাগে। উপরে উঠতেই সুন্দর বুদ্ধ মন্দির বা বুদ্ধর সুন্দর মূর্তি দেখতে খুব ভালো লাগছে। এখান থেকেও আরও অনেকটা উপরে উঠতে হবে, তারপরেই আমরা মেন জায়গায় পৌঁছাবো। আচ্ছা, এর সঙ্গেও একটা কথা বলে রাখি, আপনারা যখনই এই সমস্ত শ্রাইনগুলোতে ট্রাভেল করবেন সঙ্গে কিন্তু জল অবশ্যই রাখবেন, কারণ এগুলো বেশিরভাগই হয় পাহাড়ের উপরে, অনেকটা পথ হেঁটে তারপরে আসতে হয়, তারপরে কিন্তু অনেক জল পিপাসা পায়, তাই অবশ্যই সঙ্গে জল রাখবেন। প্রত্যেকটা পাহাড়ের সঙ্গে এই যে বুদ্ধ মন্দিরগুলো আছে, এই মন্দিরগুলোতে এই সুন্দর জল ঝর্ণার জল সংরক্ষণের একটা ব্যাপার রয়েছে। আর এখানে এসে জাপানিজরা টাকা ফেলে দিয়ে কিছু মানত করে। তো এটা দেখে আমরা চলে এসেছি নিচে, কিন্তু ওখান থেকেও আরও ওপরে আমাদেরকে উঠতে হতো, সেইটার আর হয়ে ওঠেনি, তার জন্য আপনাদেরকে সেই ভিউটাও দেখাতে পারিনি আর আমরা নিজেরাও দেখতে পারিনি, কারণ ওখান থেকে আরও চারশো থেকে পাঁচশো সিঁড়ি বেয়ে আমাদেরকে উপরে উঠতে হতো, যেটা আমাদের পক্ষে সম্ভব হয়নি। কারণ আমরা এখন চলেছি সেই সিতে, মানে সমুদ্রের তটে। আমরা সমুদ্রের ওখানে গিয়ে কিছুক্ষণ বসবো এবং হাত পা একটু ভেজাবো, একটু ওখানেই বিশ্রাম করব। তবে বেশ রৌদ্র ছিল, হেঁটে আসতে কিন্তু বেশ কষ্ট হচ্ছিল। আচ্ছা, সঙ্গে আরও একটা কথা বলি, যে আমরা যেখানে থাকি মানে সুকুবা সেন্টার, সেখান থেকে এনোশিমা আসতে আমাদের পার হেড টাকা লেগেছিলো, I mean yen লেগেছিলো পাঁচ হাজার ইয়েন মতো, যা ইন্ডিয়ান টাকায় কনভার্ট করলে এই দু হাজার আটশো টাকা মতো লেগেছে। আর যদি আপনারা কোনো জেআর ট্রেন ধরে আসেন তাহলে সেটা হয়তো আরেকটু বাড়তে পারে।
মহন্তবাবু তো মানে সমুদ্র দেখলে সে আর স্থির থাকতে পারে না, কোনো রকমে ব্যাগটা ওখানে বালির মধ্যে রেখেই সে নেমে গেছে, আর সঙ্গে তার প্যান্ট সঙ্গে সঙ্গে ভেজেও গেছে। আর তার কাছে কিন্তু এক্সট্রা বড় কোনো প্যান্ট ছিল না, ছোট হাফ প্যান্ট ছিল। তো যাই হোক, ও বললো আমি যখন ভিজে গেছি তাহলে পুরোটাই আমি ভিজে যাই, মানে ও আরও কিছুক্ষণ এখানে কাটাবে। আচ্ছা, সঙ্গে আরও একটা কথা বলি যে এখানে মানে সমুদ্রের পাশেও কিন্তু অনেক অনেক বা ভালো ভালো হোটেল রয়েছে থাকার। আর সেই সমস্ত হোটেল কিন্তু আপনার অনলাইনে আগোদা হোক আর যে কোনো অ্যাপ থেকেই বুক করে এখানে আসতে পারেন, আর এখান থেকে সমুদ্রকে দু চোখ ভরে দেখতে পারেন। আমরা তো বহুদিন পর এই সমুদ্রে এলাম, কারণ জাপানে তো শুধুমাত্র এই সামার টাইমেই সমুদ্রে আসা যায়, তাছাড়া তো আসা যায় না। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার নতুন নতুন তথ্য পেতে হলে কিন্তু আমার ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করতে হবে। ইনস্টাগ্রাম পেজটা ফলো করে রাখলে আপনারা বুঝতে পারবেন আমি কোথায় কখন আছি। Tata, bye bye.